যদি জায়গা থাকে দুই একটা করে লাউ গাছ লাগাইতে পারেন আপনাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে বাগানের এই যে নিচে টমেটো চাষ করেছি মালচিং দিয়ে, এবং উপরে হলো ধুন্দল দেয়া আছে এবং হলো ঝিঙা, আর সাথে হলো দুই একটা লাউ গাছ লাগানো আছে। তা লাউ গাছ থেকে ইতিমধ্যে এই যে আমি যদি দেখাই তাহলে একটা কচি ছোট লাউ ইতিমধ্যে ধরছে। এই যে ছোট, এখনো এটাতে কোনো মাছির উৎপাত হয়নি। এটা আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে। আশা করি এটা বড় হবে এবং আরো বেশ কিছু হয়তো এর ফুল আছে উপরে, মাচাটার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। এই যদি দেখাই, এই যে ফুল আছে, ফুলগুলো এই যে এগুলো সব স্ত্রী ফুল, কারণ এটাতে হলো আমরা কাটিং করে দিয়েছিলাম, একটা 2G cutting করে দেওয়া হয়েছিল, এই কারণে এখন যেগুলো ফুল আসতেছে এগুলো হলো সবগুলো স্ত্রী ফুল, সাথে দুই চারটা হয়তো পুরুষ ফুল আছে এবং বাকিগুলো সব স্ত্রী ফুল। আমি যদি উপরে দেখাই, এই যে এটা ধরছে, এইটা এই যে পুরুষ ফুল ছিল, এই যে এগুলো হচ্ছে পুরুষ ফুল। দেখাই, এই যে এগুলো হচ্ছে পুরুষ ফুল লাউয়ের, এবং এই নিচে যেটা আছে এটা হচ্ছে লাউয়ের স্ত্রী ফুল। এখান থেকে হয়তো লাউ এটা ধরতে পারে। তো এইখানে হলো আমি তিনটা গাছ লাগাইছি, তার মধ্যে দুইটা গাছ আছে, একটা গাছে এখনো আসে নাই, আর একটা গাছে কেবলমাত্র একটা হয়তো দেখা যাচ্ছে। এখন দেখা যাক, এখন আল্লাহ পাকের ইচ্ছা, এটা যদি রিজিকে থাকে তাহলে হয়তো বড় হবে এবং খুব দ্রুত এটা সেরার উপযোগী হয়ে যাবে। তো আপনারাও আপনাদের বাসায় আশেপাশে যদি জায়গা থাকে দুই একটা করে লাউ গাছ লাগাইতে পারেন আপনাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।